আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Polli Barta চ্যানেলে আপনাদের স্বাগতম। গাজায় ত্রাণের জাহাজ আটক। গাজার ত্রাণের জাহাজ ম্যাডলিন আটক। গাজায় যাওয়ার পথে গ্রেট থুনবার্গের ত্রাণের জাহাজ আটকে দিয়েছে ইসরায়েল। গাজাগামী ম্যাডলিন জাহাজ জব্দ করল ইসরায়েল। মানবাধিকার ফ্রিডম ফ্লোটিলার নৌযানটি সোমবার ভোরে গাজার ইসরায়েলি সেনাদের কাছে আটকা হয়। ভিডিও বার্তায় জাহাজের ক্যাপ্টেন জানান, তিনি সহ 12 জন মানবাধিকার কর্মীকে অপহরণ নিয়ে যায় ইসরায়েলি সেনারা। জাহাজটিতে মানবাধিকার কর্মীদেরকে নিজ দেশে পাঠাবে বলে ইসরায়েলের বন্দরে নিয়ে যায় জাহাজটিকে। এই জাহাজটিকে ধাওয়া করে ইসরায়েলের চারটি স্পিডবোট এবং এই তারা যখন স্পিডবোট নিয়ে ম্যাডলিন জাহাজটিতে উঠে, তখন এক ধরনের সাদা পদার্থ স্প্রে করে জাহাজের স্বেচ্ছাসেবীদের উপর, পরে তাদের চোখে জ্বালা পোড়া শুরু হয় এবং জাহাজটি তারা দখলে নেয়। নিয়ে ইসরায়েলের সেনারা নির্দেশ দেয় যে এই স্বেচ্ছাসেবী যারা জাহাজে আছে মানবাধিকার কর্মী, তাদের মোবাইল সাগরে ফেলার জন্য, এবং তাদের মোবাইল সাগরে ফেলা হয়, এতে তারা সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এর আগের ভিডিও বার্তা থেকে এই তথ্য গণমাধ্যমে এসেছে। আমরা এই গণমাধ্যম, আমরা এই স্বেচ্ছাসেবী মানবাধিকার কর্মীদের উপর এই ধরনের হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আশা করি বিশ্ব বিবেক এবং বিশ্ব মানবাধিকার সংস্থাগুলো, হিউম্যান রাইটস সহ সবার বিবেক জাগ্রত হবে, মানবতা জাগ্রত হবে, বিশ্ব বিবেক জাগ্রত হোক। ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে নির্মম নিপীড়ন এবং আপনার নির্মম হত্যাকাণ্ড বন্ধের আমরা আহ্বান জানাচ্ছি।